এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি কিন্তু আমাদের আম বাগানে যাইতেছিলাম, সামনে দেখে পোলাপানেরা মারামারি করে। এ ভাই, তুমি ও ছোট পোলাপানে মারতেছো কেন?
এই কি উঠ উঠ।
ভাই ভাই ছোট্ট পোলাপানে মারতেছো কে? এ ভাই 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 ভাই, তোমরা তিনজন এক দলে ভাই, বুঝলাম না।
মার দে, মার দে, মার দে, মার।
এরে এ ভাই ভাই এ ভাই, তোরা আমার মারস, তোরা আমার মারস মারস। রে ভাই, তুই তুই জান দে, তুই আমার মার। এই ভাই ভাই ভাই, আরে আরে ও
এই তুই ভিডিও করস, এই তুই ভিডিও করস।
ভাই, তুই মার লাগে ভাই। ভাই ভাই ভাই, তুই মারস, তোরা তোরা হাসল মারি করস।
এই তো কি হইছে?
বেয়াদব ভাই, বেয়াদব বলে তোরা, তোমরা বেয়াদব ভাই।
মোবাইল রাস্তা দে ভাই, তুই কি ভাই কেরা?
তুমি ভাই গাইস মোবাইলটা ধরে ফেলছো তুই আমার। ভাই তুই মার খাবি এবার না ভাই, তুই এবার মার খাবি যা, কইছি আর কইছি ভাই, তুই এবার কে মার খাবি ভাই, তুই এবার কে মার, তুই এবার কে মার খাবি ভাই। ওরে ওরে এভরিওয়ান ভাই, এভরিওয়ান, তো আমার আপু কোথায়? জিম ওদেরকে মারো তো। আরে ভাই, তোদেরকে একসাথে করে তোরা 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 ওই গ্রামের ওই যে কান কাটা মাসুদ ওর পোলা না তো, তোরা
ও তুই ইয়ার আগে একবার আঙ্গাতে আসছিলি, তুই মারামারি করবেন না তো থাপ দে।
ভাই সেজন্য তোর ওরে মারছিলাম, তোরা কি সুদ নিতেছিস ভাই?
ওই তো আমার নামা
ভাই আমি যখন দৌড়তেছিলাম, দৌড়তে আমি ঢস খেলাতে পারতেছিলাম না ভাই। দেখেন আমি হরান হয়ে যাই দৌড় পারতে পারতে। তো দেখতেই পারতেছেন, তো ছুটি কিন্তু একসাথে আসতে পারবো ভাই, সহায়তা করে ফেলেছিলাম তো ওরা কিন্তু করে ভাই ওরা কিন্তু মারামারি করতেছি।
মারমেন
ভাই ভাই, তোমরা আমার রাস্তা আটকে লেগে লেগে ভাই
চিনো ডাব তো হাত।
মারামারি করছি ভাই। প্রথমবারে তো আমি মারছিলাম। এই নয়। হ্যালো গাইস, খুব বেশি হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছেন, তো এদেরকে আগে শাস্তি করে নি, এটা খুব বেয়াদব।
মজা করবো। তো গাইস দেখতে পাচ্ছেন ওদের অবস্থা। তো আমি এখন মার খাইছি, মিথ্যা কথা বলবো না। তো এর মুখটা প্রথমবার দেখাইতে পারি নাই, এবার তাহলে মুখটা দেখাই। ভাই মুখ দেখে বলছিস, তোর যে ভিডিওতে দেখাতে পারি, তোর সত্যি কথা তোর পুলিশে খবর দিয়ে দিলিনি তোদেরকে। আমাদের এলাকার এক নম্বর বেয়াদব ছিল তোরা। থাক এবার আমি চলে যাই। তো গাইস তো আপনারা দেখতেই পারলেন কিন্তু আমার সাথে ওরা কি করালেছিল। ভাই তোরা আজকে লিগে আবার ভাই। তো গাইস দেখতেই পারতেছেন ওরা কিন্তু কি করলো। তো আপনারা দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম, এই ভিডিওটা এই পর্যন্তই।